হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো এই তো ঈদের ছুটি শেষ করে বাসায় চলে আসবো। তো সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, প্রায় এক সপ্তাহের মধ্যে থাকা হয়েছে। তো আমার বাড়ির যে দিদি থাকে সে গেট মেট তালা দিচ্ছে। তো আমরা তো এই তো অটো করে চলে আসছি বাসায়, রাত্রে চলে আসছি, যেহেতু অনেক গরম ছিল তাই বিকালবেলা আর বের হয়নি। সন্ধ্যা পরে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে প্রায় আস্তে আস্তে 8টা বেজে গেছে, তখন চলে আসলাম বাসায়। তো বাসায় এসে তার ভিডিও করিনি। শুভ সকাল। তো সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো সকাল উঠে তো অনেকদিন ছিলাম না বাসায়, বাসাটা একটু এলোমেলো নোংরা হয়েছিল। এদিকে বাজারও পাঠানো হয়েছে, শসা, বেগুন, আলু, তো সব কিছু কেটে কুটে গুছিয়ে নেব, যেহেতু রান্না করতে হবে। যে উস্তা আলু ভাজি করব, আর এখানে পটল, আলু, ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, একটা উস্তে ভাজি করব, ভর্তা করব। আর এই যে চিংড়ি মাছগুলো আমি খোসা ছাড়িয়ে রেখেছি, আর আলু দিয়ে ডিম রান্না করব, লাল আলু দিয়ে ডিম রান্না করব। তো লাল আলু দিয়ে হাঁসের ডিমগুলো তো আমি সিদ্ধ বসিয়ে দিলাম। তো সিদ্ধ বসিয়ে দিয়ে তো এরা সকালে নাস্তা খাবে, এই কারণে তো তাড়াহুড়া করছে, তাই আমি পরোটা ভেজে দিলাম আর ডিম পোস্ট করে দিলাম এদের তিনজনের সকালের নাস্তা, তিন ভাই বোনের জন্য। তো এরা তো নাস্তা করে নিল, আমিও আর একটু কাজটা সেরে নিলাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি তো রান্নাঘরে চলে আসলাম। তো প্রথমে ডিমের তরকারি রান্না করবো। এই যে ডিমগুলো ভেজে নেওয়া হয়েছে, নিয়ে মশলাপাতি দিয়ে সব তেলে কষিয়ে নিয়ে আলু টালু ছেড়ে দিয়েছি। অত আর ভিডিও করতে পারিনি। এই যে আলু তরকারিটা সবাই তো পারেন মোটামুটি, যার যার মতো সবাই ডিম আলু রান্না করতে পারেন, তাই আর বেশি দেখানি। এই যে আলু দিয়ে একদম কষিয়ে ডিম দিয়ে আর একটু কষিয়ে নিয়ে ঝোলের পানিটা আমি দিয়ে দেবো। তো এই তো ঝোলের পানিটাও দিয়ে দেবো। এদিকে আর একটা তরকারিও হয়ে গেছে, এই যে ঢেঁড়স, চিংড়ি মাছ, আলু, পটল দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। বাচ্চারা তো ঢেঁড়স পছন্দ করে না, তাই তার জন্য আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, যাতে চিংড়ি মাছের জন্য তরকারিটাও খায়। তো এখন তো 2টো বেজে গেছে প্রায়, সব কাজটা সেরে নিলাম, ঘরটারও গুছিয়ে নিয়েছি। অনেকদিন ঘরে ছিলাম না, তাই ঘর বাড়ি একটু নোংরা ধুলো বালি সব পড়ে গিয়েছিলো, তাই সব গোছ গাছ করে ধুয়ে একদম মুছে টুছে পরিষ্কার করে নেওয়া হলো। নিয়ে গোছ টোছ শেষ করে একদম খাওয়ার জন্য ওর বাবাও চলে আসবে এখন, যেহেতু 2টো বেজে গেছে, সেও অফিস থেকে চলে আসবে। সে তো অফিস থেকে এসে তো খেতে বসে, সে তো আর ডাইনিং টেবিলে খাবে না, এখন যেহেতু গরম, ঘরের ভিতরে এসি দিয়েই খাবে, তাই সেখানেই খেতে দিয়েছি। তা আমরাও খাওয়া দাওয়া শেষ করে বিকাল হয়ে গেছে। তো বিকেলবেলা উঠে আর একটু কাজ সেরে আর একটু রান্নাঘরে গেলাম, একটু সেমাই রান্না করব। তো সেমাইটা আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম, তো সেমাইয়ের ভিতরে একটু দুধ কম হয়েছে, এই জন্য আমি আলাদা করে আবার দুধ জাল দিয়ে আর তারপরে এই সেমাইটা আবার মিশাবো তার সাথে। তাই যে আমি সেমাই রান্না করেছিলাম, মনে হয়েছে আমার কাছে দুধটা কম হয়েছে, সেই জন্য আমি আবার নতুন করে রান্না করব। তাই তো আমি দুধ জাল করে নিয়ে আবার সেমাইটা দিয়েছি। তা এখন সেমাইটা নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে ফেলবো। তো সেমাইটা ঘেটে যায়নি, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। যে লামিয়াকে খেতে দিচ্ছি। তাই তো খাওয়া দাওয়া বিকালের নাস্তা করলো সেমাই দিয়ে। তো আমার ছেলে তো আবার কুষ্টিয়াতে একটা কেকের অর্ডার দিয়েছিল, সে আবার সে কেকটা নিয়ে আসলো, কারণ লেখে ওর তো কেকের খুব শখ, তো কেকটা কেটে খাচ্ছে। তাই তো রাত হয়ে গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।